করো মন দিয়ে, বড় হো।
ওটাই তো ভাবি যে আমরা কেন ছোট, আমরা যদি বড় হতাম তো আমরা কাজকর্ম করে মা বাবার পাশে দাঁড়াতাম, ছোট বলেই তো কিছু করতে পারি না।
সেই কষ্টটা হচ্ছে। ভালো আছো?
হ্যাঁ ভালো আছি মোটামুটি।
আচ্ছা, এটা কে তোমার ভাই?
হ্যাঁ এটা আমার ভাই অনুপম হালদার।
কি নাম তোমার? অনুপম হালদার। তোমার নাম কি?
আমার নাম।
ও, পড়াশোনা করো?
হ্যাঁ মোটামুটি করি, এর ক্লাস 10-এ পড়ি।
ক্লাস 10-এ পড়ো? আচ্ছা, তুমি?
বাবা এখন চোখে দেখতে পান না।
হুম
হ্যাঁ আমার ঠাম্মি রয়েছে, আমার দাদু রয়েছে, মা লোকের বাড়ি কাজ করে, এই ঠাম্মা ঘরে শুয়ে আছে, আর এখানে বাবা রয়েছে, বাবা চোখে দেখতে পান না ঠিক মতন, আর ঠিক মতন খা।
হুম
এটা আমার বাবা।
আচ্ছা, আপনি চোখে দেখতে পান?
না, একদমই দেখতে পাই না।
মানে আগে পেতেন নাকি চোখে দেখতে?
আগে আমি দেখতে পারতাম, কিন্তু এখন মানে এই 3 বছর থেকে আমার মানে চোখটা এমনই হয়েছে আমি পুরো দেখতে পাচ্ছি না। অনেক মেডিকেলে ট্রিটমেন্ট করলাম, অনেক জায়গায় ট্রিটমেন্ট করলাম, কিন্তু আমি মানে চোখটা আমার ভালোই হচ্ছে না। ওনারা হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট দিয়েছে, প্রতিবন্ধী করে দিয়ে সার্টিফিকেট দিয়ে দিয়েছে। আর মানে এখন এই দুটো বাচ্চাকে নিয়ে আমি লালন পালন করতে আমার অসুবিধা হয়ে যাচ্ছে। তার মধ্যে আমার মা অসুস্থ, প্যারালাইসিস হয়ে গেছে।
ও, ইনি আপনার মা?
হ্যাঁ, এই যে আমার মা, হ্যাঁ, প্যারালাইসিস হয়ে গেছে, স্পাইনাল কর্ড ভেঙে গেছে ওনার,
আচ্ছা আচ্ছা, কি হয়েছে আপনার?
আমার তো পড়ে গিয়ে এই মাথা ভেঙে গেছে, আমি হাঁটাচলা করতে পারি না, আমার পা হয়তো পড়ে আছে, ক্যাসেট লাগানো রয়েছে, বাথরুম হচ্ছে,
হুম,
ক্যাথেটার লাগানো থাকে সবসময়।
আচ্ছা, মানে আপনি উঠতে পারেন না?
করতে পারি না।
আচ্ছা আচ্ছা, এটা আপনার বাবা?
এই শুয়ে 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 খাই, বাথরুম করি সব,
আচ্ছা, কি করেন আপনি?
আমি কিছুই করতে পারছি না, এমনি পা ভেঙে গেছে, পা একটু খোঁড়াই খোঁড়াই হাঁটি, এই অবস্থায়।
ও আচ্ছা, আর আপনি কিছু এখন করেন না নাকি?
না, আমি কিছু করতে পারি না।
আপনি চোখে দেখতে পান নাকি?
না না, চোখে দেখতে পাই না, মানে বুঝতে পারছে না যে কোন দিকে কি কথা বলছে।
তাহলে? ও, উনি চোখে একদম দেখতে পান। আচ্ছা, আপনি আপনার স্বামী, আপনি কি করেন?
হ্যাঁ, আমার স্বামী ওইটা। আমি লোকের বাড়ি কাজ করি, ওই ঘর মোছা বাসন মাজা করি, বেশিও পাই না, ওই কোনো মতে 3,000 4,000 টাকার মতন পাই।
আচ্ছা,
ওই কোনো মতে দুটো বাচ্চাকে টিউশনি পড়াতে পারছি না, কোনো বাচ্চা দুটোকে কোনো মতন চালাচ্ছি। আর আমার স্বামী তো পুরো 3-4 বছর ধরে বসা, এইভাবে চলছি কোনো মতে। যদি আপনারা যদি একটু দয়া করেন বা আমাদের খুব উপকার হয়, আপনারা যদি আমাদের পাশে থাকেন আমাদের খুব ভালো হবে, এটাই আশা করি। আপনারা যতটা পারেন আমাদের পাশে থাকার চেষ্টা করুন।
যাতে মানুষ সে বাচ্চা দিকে মানুষ হয়,
হ্যাঁ, আমরা ছেলে মেয়ে নিয়ে যেন একটু বাঁচতে পারি মানুষের মতন, স্বামীটাকেও যেন করতে পারি, আমাদের কাছে এটুকু আমার অনুরোধ।
আপনার স্বামী আগে চোখে দেখতে পেত?
আগে পেতো, কিন্তু সেরকম পেতো না। একটা চোখই আমার বিয়ের পরে একটা চোখই পুরো খারাপ ছিল, অল্প অল্প দেখতো, অল্প অল্প দেখার পরে তারপরে আস্তে আস্তে যখন আরও চোখ আরও খারাপ হয়ে গেল, একদম পুরো বসে গেল।
এক চোখে কাজ কর।
আমাদের আর খুব অসুবিধা, মানে একদম যে বসে যাওয়ার পরে আমার ছেলে মেয়েকে আর করতে পারছি না, আর আমার স্বামী কোনো হেল্প করতে পারছে না, স্বামী ঘরে বসা, আমার উপর দিকে কোনো মতে 3,000 4,000 টাকার উপর থেকে ছেলে মেয়েকেও পড়াশোনা করতে পারছি না, আবার আমার উপরেই টিউশনিও পড়াতে পারছি না, ছেলে মেয়ে ঠিক মতন স্কুল যেতে পারছে না, ওদের খাওয়াতেও পারছি না,
আচ্ছা আচ্ছা, মানে আপনার উপরেই সব? কান্না করবেন না। হুম, আচ্ছা আচ্ছা, মানে তো কান্না করছো কেন?
এ করছি।
না, কান্না করো না, কান্না কষ্ট হচ্ছে? কথা বলো আমার সঙ্গে।
বল বলে হ্যাঁ,
হ্যাঁ,
কষ্ট হচ্ছে? কি কষ্ট হচ্ছে?
বাবা মা এরকম ঠাম্মাদের এত অসুবিধা আমরা দেখতে পাচ্ছি না।
তোমরা দেখতে পাচ্ছ না?
আমাদের
তোমরা তখন ছোট, তোমরা এখন কি দেখবা? তোমরা বড় হও, তোমরা পড়াশোনা করো মন দিয়ে, বড় হও।
ওটাই তো ভাবি যে আমরা কেন ছোট, আমরা যদি বড় হতাম তো আমরা কাজকর্ম করে মা বাবার পাশে দাঁড়াতাম, ছোট বলেই তো কিছু করতে পারি না।
সেই কষ্টটা হচ্ছে। কান্না করো না, মানে কান্না করো না।
মাথা নাড়াবি না, মুখের কথা বল।
তোমার বয়স কত?
আমার 16 বছর বয়স।
এখনো তো ভর্তি হওনি, তাই তো?
না, এখনো ভর্তি হয়নি, এই তো ঘরে বসে আমি যতটুকু জানি বা ইয়ে করি সেটা আমার ভাইকে পড়াই, ভাই ক্লাস 6-এ পড়ে, ওকে পড়ানোর চেষ্টা করি।
আচ্ছা, তুমি ভাইকে পড়াও, তুমি টিউশনে যাও না। তুমি কান্না করছো কেন? না, কান্না করো না, কান্না করো না, চোখের জল মোছো। আচ্ছা, কান্না করো না। হ্যাঁ
প্রতি মাসে মাসে যদি একটু সুবিধা সহযোগিতা আপনার মাধ্যমে যদি পাই, আমরা খুব পেলে আমি খুব উপকৃত হব, যাতে এদেরকে যাতে খাওয়াতে পারি, এদের মধ্যে ঠিক মতো যাতে কোনো অভাব যাতে অসুবিধা না হয় এদেরকে।
দেখেন, আমার তো প্রচুর, আচ্ছা দেখেন, আমি প্রচুর মানুষকে আমার এইভাবে দেখতে হয়, বুঝলেন তো? এবার যতটুকু পারি আমার সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করব। সবার পাশে তো আমার দাঁড়ানো সম্ভব না, চেষ্টা করবো আপনাদের পাশে যতটুকু পারি, যাতে আমি বাচ্চা দুটো পড়াশুনো, এই পড়াশুনো যদি পারে, হ্যাঁ, তোমরা যদি মন দিয়ে পড়াশুনো করো, তোমাদের রেজাল্ট যদি ভালো করতে পারো, ঠিক আছে, তোমার পড়াশোনার পিছনে আমি আছি,
করতে
হুম হুম।
ঠিক আছে? তুমি ভর্তি করার যে পয়সা লাগে সেটা আমি দিয়ে যাব।
নাইনে উঠেছে
আমরা পড়াশোনা করতে চাই, অনেক দূর পর্যন্তই যেতে চাই, যতটা মানে পারবো, মানে মা বাবারা যতটা চেষ্টা করবে ততটাই আমরা পারবো, তার থেকে তো বেশি পারবো না।
না।
আর যতটা আমাদের আর্থিক সমস্যা মোটামুটি আমরা বেশি দূর মনে হয় যেতে পারবো না, তাই আপনাদের কাছে আমরা একটাই কথা বলতে চাই যে আমরা পড়াশোনা করব, তো ওর জন্য আমাদের কিছু সাহায্য করুন।
830। তাহলে মন দিয়ে পড়াশোনা করতে হবে, তাহলে বড় হয়ে যাতে এরকম এইসব জায়গায় আসতে পারো। হ্যাঁ, ঠিক আছে, মনে থাকবে তো? ঠিক আছে, তাহলে কেমন একটু পেরেছি আমার সামর্থ্য অনুযায়ী করে দিলাম।
খুব খুশি হয়েছি,
হ্যাঁ,
খুব খুশি, আমরা খুব খুশি।
খুব খুশি হয়েছি, এরকম আনন্দিত, খুব অনেক অনেক আনন্দিত
আচ্ছা, কতটা খুশি তোমরা?
অনেকটা।
হয়েছি।
অনেকটা খুশি।
হ্যাঁ।
ওরা যাতে পড়াশোনা করতে পারে।
তোমার মন দিয়ে পড়াশোনা করো। হ্যাঁ, আসি তাহলে, টাটা, ভালো থাকবে।
হ্যাঁ, আবার।
এই না, থাক থাক থাক।